ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা। গতকাল ছিল ভাইফোঁটা, তাই ভাইফোঁটা দিন সকালবেলায় প্রত্যেক মামারা আর মা রেডি হয়ে বসে পড়েছে। দেখুন, এখানে প্রথমে মা বড় মামাকে ফোঁটা দিচ্ছে। এরপর ফোঁটা দেওয়া হয়ে যাওয়ার পর বড় মামা এখানে মাকে আশীর্বাদ করছে। বড় মামার ফোঁটা হয়ে যাওয়ার পর মা এখানে ছোটো মামার ভাইফোঁটা, ছোটো মামাকে ভাইফোঁটা দিচ্ছে। প্রত্যেক ভাই বোনের কাছেই এই ভাইফোঁটার দিনটা খুবই বিশেষ একটা দিন। এই দিন প্রত্যেক দিদি বা বোন তার ভাই বা দাদাদের মঙ্গল কামনার জন্য এই ভাইফোঁটা করে থাকে, তাই তাদের কাছে এটা খুব একটা খুব স্পেশাল দিন বলে আমার মনে হয়। এখানে দেখুন, মা তার ছোটো ভাইকে মানে আমার ছোটো মামাকে এ ফোঁটা দিচ্ছে। এরপর ফোঁটা হয়ে যাওয়ার পর তাকে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করছে। এরপর একে একে বাকি অন্যান্য মামিরাও তা আস্তে আস্তে সবাইকে ফোঁটা দেওয়া শুরু করছে। এখানে দেখুন, ছোটো মামি তার ভাইকে মানে আমার আরেক মামাকে ফোঁটা দেওয়া হয়ে গেছে, তাকে পায়েস মিষ্টি এসব দিচ্ছে, প্রণাম করে আশীর্বাদ নিচ্ছে তার কাছ থেকে। এইভাবে এই আচ্ছা সেদিনটা খুব ভালোই কেটেছে সকলেরই। সকলেই তার ভাইদেরকে বা দাদাদেরকে ফোঁটা দিয়েছে। আর এখানে দেখুন, আমাদের পরিবারের সবথেকে ছোট্ট সদস্য আমার আর মিষ্টু রানী, মানে আমার সম্পর্কে সে ছোটো ননদ হয়, কিন্তু আমার ননদ বলা ভুল হবে, আমার বন্ধুই বলা ঠিক হবে। তো এখানে দেখুন, সেও তার ভাইকে ফোঁটা দিচ্ছে। এই দিন ছোটো বড় প্রত্যেকেই এই কাছেই এই দিনটা খুব স্পেশাল, সবারই খুব সুন্দরভাবে এই দিনটা কাটিয়েছে। ও সে মাকে জিজ্ঞেস করে নিচ্ছে যে কোন আঙুল দিয়ে ফোঁটাটা দেবো, তো মামি ওই দিক থেকে বলে দিচ্ছে তাকে। তো দেখুন, এখানে ভাইফোঁটার পর্ব চলছে, বড়দের হয়ে যাওয়ার পর এবার ছোটোদের এর পর্ব চলছে এখানে। এখানে দেখুন আশীর্বাদ করছে, খুব মজা তার যে ভাই একদিন তাকে প্রণাম করছে। অন্য সময় তো সারা বছরে তো প্রণাম হয় না, এই একদিনটা অন্তত ভাই তাকে প্রণাম করে। এবার দেখুন পায়েস মিষ্টি এইসব ভাইকে খাইয়ে দিচ্ছে। আশা করি আপনাদেরও ভাইফোঁটার দিনটা খুব ভালো কেটেছে।